الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا رحمة للعالمين أما بعد بيو بدر أرالير ماو بنيرا ও আমার সম্মানিত ছোটক ভাইয়েরা ও আমার কচু কচু সোনামণিরা এই মুহূর্তে দেশে কিংবা বিদেশ থেকে দূরে কিংবা কাছে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার বয়সটি শুনছেন আপনাদের সকলকে আমার সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে একটি নতুন বিষয় আপনাদের সামনে তুলে ধরব বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আপনারা ভিডিওটি শুনলে অনেক উপকৃত হবেন বিশেষ করে যুবক ভাইয়েরা যারা বিয়ে করেছেন এবং যারা প্রবাসে আছেন দুজনের জন্যই এই ভিডিওটি গুরুত্বপূর্ণ যারা বিয়ে করেছেন অনেকেই আছেন স্ত্রীর পিরিয়ডের সময় কীভাবে নিজের মনের ঝালা কীভাবে মিঠাবেন কেননা স্ত্রীর পিরিয়ডের সময় স্ত্রীর সাথে গর্ভধার দিয়ে মিলন করা সম্পূর্ণ হারাম এখন অনেকে বলবেন আল্লা মা আপু এটি কি আপনার বানানো হাদিস না প্রিয় ঝুক ভাইয়েরা এটি আমার কোনো কথা নয় হাদিস শরীফের কথা এবং কোরআনের কথা কোরআনে এসেছে সুরা বাখারা দুইশত বাইশ নম্বর আয়ার আপনারা যারা কোরআন পড়তে পারেন আপনারা একটু ঘাটাঘাটি করে দেখবেন এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে স্ত্রীর মাসিকের সময় সহবাস করা হারাম কিন্তু এইটা শুধু গর্ভধার দিয়ে হারাম কিন্তু অনেক যুবক ভাইয়েরা আছেন পিরিয়ডের সময়েও স্ত্রীর কাছে যেতে চান এবং মেলনের চাহিদা মেটাতে চান কিন্তু এই সময় আপনি কিভাবে এই চাহিদা মেটাবেন আজকে আমি এই বিষয়ে কোরআন হাদিসের দলিল সহ আপনাদেরকে বুঝিয়ে দেব এই জন্যই ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা প্রবাসে আছেন অবশ্যই আপনার স্ত্রীর কাছে নেই কিন্তু আপনি কিভাবে আপনার মিলন চাহিদা পূরণ করবেন কেননা দেখা যায় স্ত্রীর সাথে ভিডিও কলে কথা বলে বা বান্ধবীদের সাথে ভিডিও কলে কথা বলে আপনার টাওয়ার একদম কারেন্টের কাম্বার মতো সোজা হয়ে যা তখন কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারেন না পাগলের মতো চটচট করেন কি করবেন ভেবে পান না আপনাদের জন্য সহজ একটি সমাধান আছে এই ভিডিও শেষে বলে দেব তো ভিডিও শুরুতেই আপনাদের কাছে জানতে চাই আপনারা কি আমার বয়সটা বুঝতে পারেন যদি বুঝতে পারেন তাহলে ভিডিওর নিচে গিয়ে কমেন্টে ইয়েস লিখবেন তা যদি না পারেন কমেন্টে একটা লাভ পাঠাবেন অথবা একটি লাইক দিবেন তাও যদি না পারেন কমেন্টে এক লিখবেন অনেক কষ্ট করে ভিডিওটি করেছি যদি আপনারা কমেন্টে সাড়া দেন তাহলে আমাদের ভিডিও বানাতে অনেক ভালো লাগে আর যখন আপনারা কোনো কিছুই লেখেন না একটি লাইকেও দেন না তখন মনে হয় আমি মনে হয় যে সবচেয়ে বোকা প্রাণী এমনি এমনি গাদার মতো পরিশ্রম করছে তাই আমার প্রিয় যুবক ভাইয়েরা ও আমার প্রিয় মা ও বোনেরা ও আমার আঙ্কেল আন্টিরা ও আমার মামা মামিরা ও আমার চাচু চাচিরা অথবা আমার যারা আমার কালাম মারা আছেন আপনারা একটা লাইক দেবেন আমি তো আপনাদের মেয়ের মতো যাই হোক আমি অল্প সময়ে শেষ করে দেব এক থেকে দেড় মিনিটের ভিতরে ভিডিওটা শেষ করব। আপনারা টেনে দেখবেন না প্রয়োজনে ডাউনলোড দিয়ে দেখবেন না হলে বুঝবেন না প্রিয় যুবক ভাইরা এবং আমার প্রিয় মা ও বোনেরা পিরিয়ডের সময় আপনার স্বামীর মিলনের চাহিদা আপনাকেই পূরণ করতে হবে যেহেতু গর্ভধার দিয়ে হারাম অন্যভাবে স্বামীকে খুশি করে দিবেন না হলে স্বামী পরকীয়ায় জড়িয়ে পড়বে এতে করে আপনার সংসার নষ্ট হয়ে যাবে তাই পিরিয়ডের সময় আপনার স্বামী যদি অনেক বেশি আগ্রহ প্রকাশ করে তার টাওয়ার খাম্বার মতো ধারা তাহলে আপনি আপনার হাত দিয়ে আদর করে দেবেন অথবা একটু নারকেলি তেল দিবেন দুই হাত দিয়ে সুন্দর করে মেসেজ করে দিবেন এতে করেও বীরজপাত গঠিয়ে স্বামীকে তৃপ্তি দিতে পারেন অথবা আপনার দুই উরুল মাধ্যমে নারিকেল তেল দিয়ে স্বামীকে ময়থন করে বীর্যপাত ঘটাতে পারেন এবং আরেকটি মাধ্যম হল আপনার দুই স্তনের পাখে নারকেলি তেল দিয়ে আপনার দুই হাত দিয়ে ছেপে ধরুন এবং আপনার স্বামীর গোপনঙ্গে নারকেলি তেল দিয়ে দিন তখন দুই স্তনের পা দিয়ে মৈথন করে ভিনসপাত ঘটাতে পারেন এতে করে আপনার স্বামী তৃপ্তি পাবে প্রিয় জন লজ্জার কিছু নেই স্বামী স্ত্রীর মধ্যে সব কিছুই হালাল এটি আমার কথা নয় কোরআনের প্রথম সোরা সূরা বাখারা দুইশত তেইশ নম্বর আয়াতে এই বিষয়ে নির্দেশনা রয়েছে বলা হয়েছে স্ত্রী হল ক্ষেত্র যেভাবে ইচ্ছে সেইভাবে স্বামী ব্যবহার করতে পারে তবে অবশ্যই পিরিয়ডের সময় ঘরবধার দিয়ে করা যাবে না এবং পায়ুপথে সেটি করা যাবে না এবং যারা প্রবাসে আছেন আপনাদের যদি ওই রকম অবস্থা হয় যা আপনি জিনার মতো গুনাহে জড়িয়ে পড়বেন এই মুহূর্তে আপনি নিজেকে কন্ট্রোল করার জন্য হাতের কাজ করে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এতে করে বড় ধরনের গুণা থেকে বেঁচে থাকতে পারবেন এবং শুধু গুনাই নয় ছোট্ট একটি ঘটনা আপনার সারাটা জীবন তস করে দিতে পারে এই জন্যই নিজের কথা চিন্তা করে পরিবারের কথা চিন্তা করে নারীদের সাথে অবৈধ সম্পর্ক করার হাতের কাজ করা তো প্রিয় থাধ্যায়েরা অনেক গোলামেলা আলোচনা করলাম আশা করি বুঝতে পেরেছেন তো আমি আবারও বলছি আমার ভিডিও যে আপনারা বুঝতে পারেন তাহলে কমেন্টে এক লিখে দেবেন অথবা একটি লাভ পাঠাবেন নয়তো একটি লাইক পাঠাবেন তাহলে বুঝব আমার ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ দেখা হবে পরবর্তী আরও নতুন একটি ভিডিওতে সেই পর্যন্ত সকলকেই মহান আল্লাহ আল্লাহত হেফাজত করুন সকলে বলে আমিন